আমাকে আমার বাসাতে একশো গজ দূরে আমি যাইতেছি, সন্ত্রাসী এক বাহিনী এসে আমার হামলা করে। আমার হুন্ডা ভাঙ্গে ফেলে, আমার লগে একটা মোবাইল ছিল নিয়ে গেছে, সাতাশ হাজার টাকা ছিল নিয়ে গেছে। এর ওপর তালি কোবাইছে আমাকে, আমার আঠারোটা কোপ দিছে। কোপগুলি দেওয়ার পরে আমি এই অবস্থা ওর কাছ থেকে হুন্ডা মুন্ডা ফালাইতে আমি কোনোরকম আমার জানটা নিয়ে বাঁচছি। ওখানে কোপ দিছে, এখানে ছিল মন্টু, বাপ্পি খান, শিয়াব, আরও পাঁচ ছয় জন ছিল, মোটেরা লোক আছিল এক থেকে দেড়শো। ওগুলোর ভিতর থেকে কিন্তু বাপ্পি খান একটুকে বলছে যে ওরে জামাই আদর করো। জামাই আদর করার সাথে সাথে পোলাপাইন আমার পেয়ে হামলা করছে। হিয়ার চার পাঁচ দিন আগে আমার একটা অন্য নাম্বারতে একটা ফোন আসছে, এসে আমারে মারার হুমকি দিছে এবং চার লাখ টাকা দাবি করছে। এটা আমার গ্যারেজের থেকে, আমি গ্যারেজের ব্যবসা।
চাঁদাটা একটু দেন।
হামলা করার চার পাঁচ দিন আগে আমার কাছে চাঁদা চাইছে চার লাখ। পরে আমি ফোনে বললাম, ভাই আপনি কে বলছেন? উনি আমারে স্বীকার বলে না, বললো যে তুই যদি চার লাখ টাকা না দেস তোর মৃত্যু নিশ্চিত, তুই সবসময় দোয়া কলমা পড়বি, পড়তে থাকবি। পরে বললাম আপনি ভাই কোথায় আছেন? আপনি বলেন আমি আসি, ঠিক আছে দিব। আপনি কে? আমি রিক্সার কয় এখানে ব্যবসা করতে হলে, রিক্সার গ্যারেজে ব্যবসা করতে হলে তোর টাকা লাগবে চার লাখ, আর নাহলে তোর ব্যবসা করতে পারবি না। এর পূর্বে এই কথাটা পূর্বে চার দিন পরে আমার উপরে গত বৃহস্পতিবারে হামলাটা করছে, কোবাইছে যে আমারে। হ্যাঁ, আমি থানায় মামলা করছি যে আমাকে যারা চাঁদা দেওয়া, যে জন্য আমাকে ফোন দিছিল, আমি চাঁদা দিনের বিরুদ্ধে পূর্বে ওখানে উপস্থিত ছিল শাহাবুদ্দিন শিয়াব ছিল। ওই শাহাবুদ্দিন শিয়াবও ওখানে আমার যখন হামলা করে ওই ওখানে নিজে উপস্থিত দাঁড়ানো ছিল, আমার নিজ চোখে দেখা। উনি এখন পরে আমি ওখান থেকে বেগে পরে পুলিশের আশ্রয় নিয়েছি, আইনের আশ্রয় নিয়েছি, আইনের আশ্রয় নিয়ে থানায় মামলা করছি। মামলা করছি, বাপ্পি খান ওখানে উপস্থিত ছিল, মন্টু উপস্থিত ছিল, মানে ওই দলের মধ্যে আবার অনেকে উপস্থিত ছিল। মানে ওই অবস্থা আমি বাঁচানোর জন্য যারা যারা আমার চোখে দেখছি তাদের তাদের নামে ওখানে মামলা হয়েছে। ওই টাকা দিতে আমি শিকার যাই না, এই জন্য আমাকে ওখানে ওইভাবে ওরা এটা করছে।
কেন চাইছে এই টাকা?
আমি গ্যারেজের ব্যবসা করি, ওরা চাঁদা না দিলে এ করবো না। আর এরা হলো সব নীরব নীরব পেনালের লোক, এরা সব নীরব পেনালের লোক যারা আমার ফে এটা করছে, এরা বিকল্পিতভাবে আমার ফে হামলাগুল করছে।
আচ্ছা, যে পুলিশে যে মামলা করছেন, তো পুলিশে কোনো কথা কি কি দিচ্ছে আশ্বাস দিচ্ছে?
হ্যাঁ, পুলিশ পুলিশ আশ্বাস দিছে, আজকে মামলা চাইন টাইন করে নিছে। পুলিশ বললো যে ঠিক আছে ভাই, এটা আমরা দেখতে দেখতেছি, যথাযথভাবে অগরে গ্রেপ্তার করতে করতেছি, আইনের আওতায় আনতেছি, আর যদি না পারে এটা পরে আপনি অন্য ধরনের ব্যবস্থা নেবেন। তো আমরা যেহেতু আছি, পুলিশ আমার একটু আগে আসছিল আমার কাছে, আইসে আমার আশ্বাস দিয়ে গেল এটা এটা এসেছে
সেই যে আপনি আপনার হামলা হলে দলীয় নেতা কর্মীরা আছে, তারা কোনো ধরনের আশ্বাস দিয়েছে কিনা?
না। হ্যাঁ, আমার দলীয় নেতাকর্মীরা আমার এই পর্যন্ত কোনো আশ্বাস দেয় নাই। আমি এ পর্যন্ত স্বেচ্ছাসেবক দল করি যে সতেরো বছর মামলা হামলা গুম খুম বহুত নির্যাতিত, আমি বহুত ইয়েতে আছি, কিন্তু তারপর আমার এই পর্যন্ত আমার নেতাকর্মীরা আমার কোনো আমার পাশেই দাঁড়া নাই।
তো মহাসিনের এখানে প্রায় সময় আমি সহযোদ্ধা হিসেবে আসতাম। ওর যে শেষ সম্বল এই গ্যারেজটুকু, এটা দিয়ে ওর পরিবার এবং জীবন জীবিকা নির্ভর করে।
এটার উপরে কয়েকদিন আগে যখন ওকে একটা হুমকি দেওয়া হলো, আমার সাথে যোগাযোগ করছে যে ভাই এটা কি করব, ওরা তো এইভাবে হুমকি দিয়ে গেছে। তো এর পরের দিনও আমি ওর সাথে আলাপ করছি যে আর কোনো এই ধরনের কেউ কি হুমকির পরে কোনো তোমার সাথে আর যোগাযোগ ইয়ে হয়েছে কিনা। ও বললো যে না ভাই ইয়ে নেই, যোগাযোগ ওর সাথে হয় নাই। তো ওই
আচ্ছা ভাই, একটু বলেন।
এরপরে আমি ওই দিন সাড়ে দশটার সময় একটা ফোন আসলো আমার কাছে যে মোয়াসিনের উপরে হামলা হয়েছে। তো হামলা হওয়ার পরে আমরা এই এখন যে কমিউনিটি ক্লিনিকে ও ভর্তি আছে এখানে আসলাম, এখানে ওকে রাখা হয় নাই, ঢাকা মেডিকেল নেওয়া হলো। ঢাকা মেডিকেল ওখানে আমরা ট্রিটমেন্ট করার পর ওই জায়গায় সিট পাই নাই। এরপর আবার কমিউনিটি ক্লিনিকে ওনার আশঙ্কাজনক অবস্থা, আঠারো বিশটা কোপ ওনাকে দেওয়া হয়েছে, ওনাকে হত্যার চেষ্টা করা হয়েছে। এখন স্বেচ্ছাসেবক দলের একজন কর্মী হিসাবে আমার দাবি, আমাদের সিনিয়র যদি কেউ আমার এই কথাগুলি শুনে থাকে, এটা সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য। সন্ত্রাস কোনো দলের নয়, সন্ত্রাস কোনো দলের দলের হতে পারে না। সন্ত্রাসের একটাই পরিচয়, সে সন্ত্রাসী।